পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে কলকাতায় ব্যাপক ট্রাফিক নিয়ন্ত্রণ। কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের অনুষ্ঠানকে ঘিরে বিশেষ ট্রাফিক নির্দেশিকা জারি করেছেন। নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে একাধিক রাস্তা বন্ধ ও যান চলাচলে বিধিনিষেধ আরোপ করা হবে। বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ বিশেষ সূত্র মারফত জানা গিয়েছে যে চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশে রেড রোডে রাত দশটা থেকে সব ধরনের যান চলাচল বন্ধ থাকবে। এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে পনেরোই আগস্ট দুপুর বারোটা পর্যন্ত বা অনুষ্ঠানের সমাপ্তি না হওয়া পর্যন্ত। পনেরোই আগস্ট দু হাজার পঁচিশে গুরুনানক সরণি বা মেয়ো রোডে সকাল আটটা থেকে অনুষ্ঠান শেষ হওয়া পর্যন্ত যান চলাচলের জন্য বন্ধ থাকবে। কেবলমাত্র প্যারেডের জন্য বিশেষ স্টিকারযুক্ত গাড়ি প্রবেশ করতে পারবে। সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বা অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত সব ধরনের পণ্যবাহী গাড়ির চলাচল নিষিদ্ধ থাকবে। Saint George's Gate Road, Strand Road হয়ে রাজা উডমন্ড স্ট্রিট, সিআর অ্যাভিনিউ থেকে জিসি অ্যাভিনিউ দক্ষিণমুখী এবং জেএল নেহেরু রোড অংশে। এছাড়াও পনেরোই আগস্ট ভোর ছটা থেকে প্যারেড শেষ না হওয়া পর্যন্ত Khidirpur Road, R R Avenue, Plassey Gate Road, Kingsway, Dufferin Road, Outram Road, Esplanade ramp এবং সরকারি স্থানের পশ্চিম প্রান্ত সহ একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা যান চলাচলের জন্য বন্ধ থাকবে। নির্দিষ্ট কিছু রাস্তায় পার্কিং নিষিদ্ধ থাকবে এবং প্রয়োজনে অন্যান্য রাস্তা থেকেও যানবাহন ঘুরিয়ে দেওয়া হবে বলে জানিয়েছে কলকাতা পুলিশ। গোটা শহর জুড়ে একুশটা পয়েন্টে থাকছে নাকা চেকিং। বৃহস্পতিবার রাত থেকেই শহর জুড়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় শুরু হবে পুলিশের বিশেষ নাকা চেকিং। কলকাতা শহরের মেট্রো স্টেশনগুলোতে বাড়তি নজরদারির ব্যবস্থা করা হয়েছে। কলকাতার বিভিন্ন হোটেল, গেস্ট হাউস এবং অতিথিশালায় পুলিশের বহিরাগতদের সম্বন্ধে তথ্য সংগ্রহে তল্লাশি চলছে। রেড রোডে স্বাধীনতা দিবস উদযাপন ও কুচকাওয়াজ উপলক্ষে বৃহস্পতিবার রাত দশটা থেকে প্রায় আড়াই হাজার পুলিশ ফোর্স নিরাপত্তা বেষ্টনী গড়ে তুলবে।